এমন কিছু ভুল করে ফেলি যার ফলে দেখবে আমাদের স্কিনে অনেকেরই খুব তাড়াতাড়ি রিঙ্কেল এসে যায়, স্কিনটা বয়স্ক হয়ে যায়। আমরা সবাই চাই যে আমাদের স্কিনটা পরিষ্কার চকচকে টান টান হোক, কিন্তু তবুও দেখবে কিছু না কিছু প্রবলেম হতেই থাকে। সেটা ব্রণ ফুসকুড়ির দাগ বা মেচেদা পিগমেন্টেশনের দাগ বা সানট্যান, যে কোনো কিছু। আমরা চাই আর কিছু না হোক, অন্তত মুখটা দাগ ছোপ মুক্ত যেন হয়, দাগগুলো যেন পরিষ্কার হয়ে যায়।
এই এক মুঠো চাল কিন্তু তোমার স্কিনকে ফর্সা করবে, কালো দাগ ছোপ খুব তাড়াতাড়ি দূর করবে, স্কিনের টেক্সচারকে একটা মানে স্মুথ সফট সাফল বানাবে, বেবি সফট বানিয়ে দেবে। অনেকের দেখবে এই সব জায়গায় একদম কালো পোচ পড়ে যায়, কালো ছোপ পড়ে যায়, সেটাকে খুব তাড়াতাড়ি রিমুভ করবে আর সানট্যান ইনস্ট্যান্টলি দূর করবে। জানো তো সানট্যান আমি তোমাদের বলেছি যে ওপরের লেয়ারে পড়ে, স্কিনের ওপরের লেয়ারে আসে সানট্যান, যেটা কিন্তু মানে জমতে জমতে একটা কালো লেয়ার হয়ে যায়, স্কিনটা অনেক ডাল হয়ে যায়, কালো লাগে, তাই তো? আর আমরা যদি সেই কালো লেয়ারটা জমতে না দিই তাহলে কিন্তু আমাদের ওই মুখটা কালো পিটে যাচ্ছে, দিদি দিন দিন মুখটা যেন কালো হয়ে যাচ্ছে, গ্লেজ চলে যাচ্ছে, সেগুলোর প্রবলেম আর হবে না। পিগমেন্টেশন মেচেদার দাগকে এত তাড়াতাড়ি নির্মূল করে চাল, সেটা তোমরা না ইউজ করলে কিছুতেই বুঝতে পারবে না। আজকে আমি তোমাদেরকে এই চাল, এক মুঠো চাল আর একটা আলু প্রত্যেকের ঘরে থাকে তো, সেই দিয়ে দুর্দান্ত একটা স্কিন কেয়ার দেখাচ্ছি। আর এই ফেস প্যাকটা তোমরা বানিয়ে 3 থেকে 4 দিন স্টোর করতে পারবে। এই ফেস প্যাকটা এত ভালো, তোমরা রোজ অ্যাপ্লাই করতে পারবে, কোনো অসুবিধে নেই, বাচ্চা বড় প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। আর এটা ইউজের কোনো টাইম নেই, তোমাদের যখন ইচ্ছে তোমরা তখন ইউজ করতে পারো। স্নান করার আগে, অনেকে আমাকে লিখেছো দিদি স্নানের আগে যদি কোনো ট্রিটমেন্ট হয় তাহলে করাটা খুব ইজি হয়। ইয়েস, নিশ্চয়ই। এটা তোমরা শুধু যে মুখে তা নয়, ঘাড়ে, গলায়, পিঠে, হাতে, পায়ে সর্বত্র ইউজ করতে পারবে। স্কিনের রং ভীষণ তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ফর্সার দিকে চলে যাবে।
তো দেখো, তার জন্যে সবার প্রথম আমি এখানে নিয়েছি একটা আলু, ছোট সাইজের একটা আলু আর ছোট সাইজের একটা টমেটো, তবে একটু পাকা লাল টমেটো নেওয়ার চেষ্টা করবে। আর নিয়েছি এক মুঠো চাল, যে চাল আমরা ভাত খাই, তোমার ঘরে যে চাল আছে সেই চাল এক মুঠো নিয়ে নেবে। এবার দেখো আলুটা আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এখানে আমি আলু খোসা সমেত নিয়েছি, তোমরা খোসা ছাড়িয়েও নিতে পারো, তবে খুব ভালো করে ধুয়ে নেবে, আলুতে যেন মাটি বা ময়লা না থাকে। আর টমেটোটাও আমি পিস পিস করে নিলাম। এবার দেখো এই আলু আর এই টমেটোগুলো, একটা ছোট টমেটো আর একটা ছোট আলু পিস পিস করে নিয়ে আমি একটা ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। এর সাথে আমি মিক্স করে দিচ্ছি ওই এক মুঠো চাল। এবার এটাকে আমি ভালো করে মিক্সিতে ব্লেন্ড করব। এগুলো একদম ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস, তোমার কোনো রকম ক্ষতি করবে না। স্কিন থেকে দাগ ছোপ, ব্রণ পিম্পলসের দাগ, মেচেদার দাগ খুব তাড়াতাড়ি দূর করবে।
তো দেখো এইরকম একটা পেস্ট আমার তৈরি হয়েছে। এটা একটা স্ক্রাবার বলতে পারো বা একটা ফেস প্যাকও বলতে পারো। এবার আমি এখানে নিয়ে নিলাম এই ফেস প্যাকটা। এটা তোমরা ওই যে অনেকটা বানালাম, এটা তোমরা সারা শরীরেও লাগাতে পারো, আবার এটা তোমরা ফ্রিজে রেখেও দিতে পারো পরের দিন ইউজের জন্যে। তার সঙ্গে আমি সবার প্রথম দিচ্ছি 1 চামচ বেসন, আর দিচ্ছি দেখো হাফ চামচ গ্লিসারিন। যাদের পিগমেন্টেশনের দাগ আছে না ফেসে, কালো ছোপ আছে, ডার্ক স্পট আছে, এই গ্লিসারিন খুব তাড়াতাড়ি ডার্ক স্পট পিগমেন্টেশনকে দূর করে। আর দিচ্ছি 1 চামচ গোলাপ জল। গোলাপ জল আমাদের স্কিনকে এই গ্রীষ্মকালে না খুব ঠান্ডা রাখে, ভেতর থেকে মানে সান বার্ন হতে দেয় না, সান ট্যান রিমুভ করে, স্কিনকে একটা সফট সাফেল রাখে। তো দেখো এই সব জিনিসগুলো আমি মিক্স করে নিলাম, দুর্দান্ত একটা স্ক্রাবার কিন্তু তৈরি হয়ে গেল। তো চলো এটা এবার আমি অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আজকের ভিডিওতে আমি যেটা করে দেখাবো, যা যা বলবো সেটা কিন্তু তোমাদেরকে আগে কেউ বলেনি। আর এমন কিছু ভুল আমরা করি না যার ফলে দেখবে অনেকের মুখে দাগ ছোপ বসে যায়, স্কিনটা বয়স্ক হয়ে যায়, ঝুলে যায়। হয়তো 25-26 বছর বয়স, দেখলে মনে হবে 40 বছর বয়স। তো এরকম কেন হয়, কি ভুল আমরা করে ফেলি, সেগুলোই আজকের ভিডিওতে আমি দেখাবো। তো দেখো সবার প্রথম বলি, এই যে স্ক্রাবারটা আমি নিয়েছি সেটা দিয়ে আমি হালকা হাতে স্ক্রাবিং করব, ঘষে ঘষে রগড়ে রগড়ে নয়। কিন্তু অনেকে আমরা মনে করি বোধহয় খুব চেপে চেপে স্ক্রাবিং করলে, ঘষে ঘষে করলে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে, তা কিন্তু নয়। একদম হালকা হাতে স্কিনটাকে স্ক্রাবিং করবে, যাতে নাকি স্কিনটা আস্তে আস্তে এক্সফোলিয়েট হয়, যার ফলে স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন বাড়বে এবং স্কিনটা ভেতর থেকে গ্লোয়িং হবে। তো দেখো এবার এইটা দিয়ে আমি হালকা হাতে স্ক্রাবিং করছি। দেখো নাকের ওপর, থুতনিতে, যেখানে যেখানে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস বেশি থাকে, দেখবে অনেকে দানা দানা হয়ে যায়, কপালে দানা দানা থাকে, সেই সব জায়গাগুলো একটু টাইম দিয়ে এইভাবে স্ক্রাবিং করবে, ঠিক আছে? তো দেখো এইভাবে স্ক্রাবিং করে নিচ্ছি আমি হালকা হাতে সার্কুলার মোশনে। এর ফলে কী হবে, তোমাদের মেচেতা পিগমেন্টেশনের দাগ, ব্রণ পিম্পলসের দাগ, সান ট্যান খুব তাড়াতাড়ি দূর হবে, ডেড স্কিন সরে যাবে, একটা গ্লেজ এসে যাবে, স্কিনটা একটা গ্লেজ এসে যাবে। যাদের দেখবে খুব অয়েলি, গ্রিজি, চটচটে স্কিন, তাদের ক্ষেত্রে কিন্তু অয়েল কন্ট্রোল করবে, কারণ আমি এখানে দিয়েছি বেসন আর দিয়েছি ভিটামিন সিতে ভরপুর টমেটো। ওপেন পোরের সমস্যা যাদের আছে, সেই পোরের সমস্যা দেখবে অনেকটা কম হবে, পোরটা সিঙ্ক্রোনাইজ হবে, ছোট হবে। আর যাদের ড্রাই, সূক্ষ্ম, রুক্ষ, শুষ্ক স্কিন, তাদের দেখবে অনেকটা কোমল মোলায়েম হবে। গ্লিসারিনের ফলে কি হবে, যাদের মেচেতা পিগমেন্টেশনের দাগ আছে সেগুলো কিন্তু অনেকটা রিডিউস হবে, কমে যাবে। আর অনেকেরই হয়তো জানা নেই, অ্যাকনে পিম্পলকেও কিন্তু রোধ করে এই টমেটো, বেসন, এইসব জিনিসগুলো। তো দেখো হালকা হাতে এইভাবে একটু টাইম দিয়ে স্ক্রাবিং করবে, 2 থেকে 3 মিনিট, বেশিক্ষণ না। স্ক্রাবিং করার পর ভালো করে প্যাকটা মোটা করে পুরো ফেসে লাগিয়ে নেবে, নিয়ে অন্তত 10 মিনিট ফেসে রেখে দেবে। তারপরে কি করবে, হালকা মানে ঠান্ডা জল দিয়ে, নর্মাল যে কলের জল দিয়ে মুখটা ধুয়ে ফেলবে।
তো দেখো আমি মুখটা ধুয়ে চলে এসেছি, মুখটা মানে কত সফট হয়ে গেছে, ডেড স্কিন সরে গেছে। দেখো আমার নাকের পাশে থুতনিতে যদি কোনো ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থেকে থাকে সেগুলো রিমুভ হয়ে গেছে। আর টমেটো থাকার ফলে কিন্তু পোর মিনিমাইজ হবে, আর যার পোর যত ছোট তার স্কিনটা তত মসৃণ টান টান হবে। তো দেখো আমার মুখটা একদম পরিষ্কার হয়ে গেছে, একটা ফ্রেশ ফিলিং আসছে। এবার দেখো আমি একটা তোমাদের সাথেই শেয়ার করেছিলাম একটা সিরাম, সেটাই আমি ইউজ করব। তার আগে দেখো তোমাদের স্কিনটা দেখিয়ে দিই, আমার স্কিনটা কিন্তু এতটুকুনিও খসখসে হয়নি, দেখেছো? প্যাক লাগানোর পরে যে একটা ড্রাইনেস আসে সেটা কিন্তু আসবে না। এবারে আমি যে সিরামটা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। দুর্দান্ত এই মানে সিরামটা, সেটাই আমি ইউজ করে নিচ্ছি। খুব তেল চিটচিটে বা খুব একটা তৈলাক্ত ক্রিম লাগানোর দরকার নেই, জাস্ট এই হালকা সিরাম, এটা তোমার স্কিনকে তেল তেলে করবে না, হাইড্রেট করবে, স্কিনে একটা ময়েশ্চার বজায় রাখবে, কিন্তু স্কিনটা চটচট করবে না, তেল চিটচিটে হবে না। সেটা আমি লাগিয়ে নিচ্ছি।
তো লাগিয়ে নিয়ে দেখো আমি হালকা হাতে মাসাজ দিলাম। আর এটা হচ্ছে আগারোর ফেস রোলার, আগারোর রোজ কোয়ার্টজ ফেস রোলার। এটার সাথে চারটে অ্যাটাচমেন্ট দেয়। দেখো এটা একটা অ্যাটাচমেন্ট, ভীষণ ভালো একটা রোলার। তোমার স্কিনটাকে না প্রথম তো প্রচণ্ড আরাম হয়, ফেসিয়ালের মতন একটা গ্লো নিয়ে আসে, ভেতর থেকে গ্লোয়িং করে, ব্লাড সার্কুলেশন বাড়ায়, হালকা একটা ভাইব্রেশন দেয়। এর সাথে গুয়াশা থাকে যেটা কিন্তু তোমার জ লাইন পারফেক্ট করতে পারা যায়, I massager থাকে, এটা কিন্তু একটা দুর্দান্ত ফেস রোলার। তা এটা দিয়ে আমি হালকা মাসাজ দিয়ে নিচ্ছি, ব্যাস আর কিচ্ছু করতে হবে না।